সতত হে নাথ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়া বিরলে। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। তিনি তিনি যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে আঠারোশো চব্বিশ সালে পঁচিশে জানুয়ারি পিতা রাজনারায়ণ দত্ত ও মাতা জাহ্নবী দেবীর কোলে কোল আলোকিত করে জন্মগ্রহণ করেন। তিনি বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের অনেক বড় অবদান রেখেছেন এবং বাংলা সাহিত্যকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করেছিলেন। এমনকি তিনি বাংলা সাহিত্যকে বিশ্বের মাঝে তিনি নানান রূপে তুলে ধরেছেন। এমনকি তিনি যে সনেট অর্থাৎ চতুর্দশপদী কবিতা তিনি প্রথম বাংলা সাহিত্যে রচনা করেন, তার অবদান অনস্বীকার্য।
মধুসূদন বাংলা সাহিত্যের প্রত্যেকটা ক্ষেত্রে আধুনিকতা ছাপ রেখেছেন। তার মহাকাব্য মেঘনাদবধ, নাটক, তার কবিতা, সনেট সব মিলিয়ে তিনি বাংলা সাহিত্যে একটা উঁচু পর্যায়ে নিয়ে গেছেন।
আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভিটা সাগরদাঁড়িতে। আজকে আপনাদের সেখানে যে জাদুঘর আছে তার তৈজসপত্র এবং তিনি যে যন্ত্রপাতিগুলো দৈনন্দিন কাজে ব্যবহার করতেন সেগুলো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা এখন আছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক নিবাস সাগরদাঁড়িতে। তার ব্যবহৃত যে দৈনন্দিন জীবী তৈজসপত্র ছিল আজকে আপনাদেরকে সেগুলোই দেখানোর চেষ্টা করছি। এই যে দেখা যাচ্ছে কাঠের তৈরি সিন্দুক, যেটা কবির পারিবারিকভাবে তিনি ব্যবহার করতেন। আমরা পরবর্তীতে আরও একটি পাত্রের খণ্ডাংশ দেখানোর চেষ্টা করছি। উপকরণগুলো চীনামাটির, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা কাঠের তৈরি আর আলমারি, কবির পরিবারে তখনকার ব্যবহৃত কাঠের তৈরি তৈরি আর আলমারি, যেটা সংগ্রহ করেছেন নূর আলী বিশ্বাস। আমরা এখানে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ব্যবহৃত আয়না সেটা দেখতে পাচ্ছি এবং এটা দেখা যাচ্ছে এটা টিফিন ক্যারিয়ার। তিনি যে টিফিন ক্যারিয়ারটি ব্যবহার করতেন হ্যাঁ সেটাও আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে কলের গান, অর্থাৎ এক সময়কার এই কলের গান বহুল ব্যবহৃত হতো। এখন এটা দিয়ে বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে গান শোনা যেত। এখানে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের টুপি রাখার বাক্স ছিলেন, বাক্স এটা তার পারিবারিকভাবে যে তাদের একটা মুকুট ছিল, সেই টুপি রাখার বাক্সটি আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে পাথরের থালা। আমরা জানি তখনকার পাথর, কাঁসা, পিতল এগুলোর থালায় বেশি ব্যবহৃত হতো এবং তিনি একজন রাজপরিবারের সন্তান ছিলেন, যার কারণে এগুলো এখনও দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। অতি যত্নে জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে।